শুভেচ্ছা জানাচ্ছি সকল শিক্ষার্থীদেরকে, আমন্ত্রণ জানাচ্ছি যারা বর্তমানে নবম ও দশম শ্রেণীতে অধ্যয়ন করছে সে সমস্ত শিক্ষার্থীদেরকে এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটিতে আমি যেটি আলোচনা করছি সেটি হলো পরিমিতি অধ্যায়ের, পরিমিতি নামক যে অধ্যায়টি রয়েছে তার 16তম চ্যাপ্টার, অর্থাৎ 16তম যে অনুশীলনীটা রয়েছে অনুশীলনীর 4, 5 এবং 6 নম্বর প্রশ্নের সমাধান নিয়ে। যদি তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখো তাহলে তোমরা অবশ্যই উপকৃত হবে বলে আশা করছি, এবং অনুরূপ প্রশ্ন যদি পরীক্ষাতে আসে তাহলে অবশ্যই সেটি সমাধানও করতে পারবে, এই ধারণাটুকু তোমরা অর্জন করতে পারবে বলে আশা করছি। আসো আমরা কথা বাড়ি ভিডিওটি দেখার চেষ্টা করি। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে 4 নম্বর যে প্রশ্নটি রয়েছে, এখানে একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য 25 সেন্টিমিটার, 27 সেন্টিমিটার এবং পরিসীমা 84 সেন্টিমিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, একটা 25, একটা 27 আর একটা পরিসীমা দেওয়া আছে। তাহলে আমরা এখানে কয়টা ত্রিভুজ, একটি ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য কিন্তু মনে করি ত্রিভুজটি প্রথম বাহুর দৈর্ঘ্য ইকুয়াল 25 সেন্টিমিটার, এখানে দ্বিতীয় বাহুর দৈর্ঘ্য এখানে দেখো 25 এটা দেওয়া আছে। এখন দ্বিতীয় বাহুর দৈর্ঘ্য বি ইকুয়াল 27, এখানে আমরা দুটি বাহুর দৈর্ঘ্য একটাকে এ নাম দিলাম, একটাকে বি নাম দিয়ে দিলাম। পরিসীমা আমরা এখানে এটা দিয়ে দিলাম। তাহলে তৃতীয় বাহুর দৈর্ঘ্য কত হয়? আমরা জানি যে পরিসীমা তিনটে বাহু যোগ করলে কিন্তু পরিসীমা পাই আমরা। তাহলে এ বি সি মনে করো তিনটে পরিসীমা, একটা বি একটা সি একটা। আমরা যদি পরিসীমা থেকে দুটি বাহুর দৈর্ঘ্য বাদ দিয়ে দিই তাহলে কিন্তু অন্য বাহুর যে মান সেটা কিন্তু পেয়ে যায়। তাহলে আমরা সেটি করবো যে পরিসীমা যেটা দেওয়া থাকবে সেই পরিসীমা থেকে আমরা কি করবো, অন্য বাহু দুটির মান বাদ দিয়ে দেবো। তাহলে এই 84 থেকে যদি 27 আর 25 বাদ দিয়ে দিই তাহলে অন্য মানটি আমরা পেয়ে যাচ্ছি। তো সেটাই করা হয়েছে এখানে। তাহলে তৃতীয় বাহুর দৈর্ঘ্য কত হবে, যে এই যে সি থাকবে, অর্থাৎ আমাদের যে পরিসীমা থেকে আমরা এই এ আর বি বাদ দিয়ে দিলে সি ইকুয়াল সি ধরে নিচ্ছি আমরা তৃতীয় বাহু দৈর্ঘ্য, এখানে সি লিখছি। এখানে তোমরা যদি অন্য কোনো কিছু ধরতে চাও তো ধরবে, তাও হবে। তাহলে সি এর মান আমরা 84 মাইনাস এটা আর এটা বাদ দিয়ে দিলাম, তার 2 পাই। এখন ত্রিভুজটি অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা বলতে যে টোটাল তিনটে বাহুর দৈর্ঘ্য যে পরিসীমা সেটা যোগ করে আবার নিতে পারি, অথবা যেহেতু আমাদের দেওয়া আছে পরিসীমা, পরিসীমাকে আমরা 2 দিয়ে ভাগ করে দিলাম, অর্থাৎ পরিসীমাকে 2 দিয়ে ভাগ করলে আমরা অর্ধ পরিসীমা পাই। তাহলে এস ইকুয়াল 84/2, এখন 42 সেন্টিমিটার। ত্রিভুজটির ক্ষেত্রফল কত হবে? ত্রিভুজটির ক্ষেত্রফল আমরা যে সূত্র জানি যে root over S into S minus A, S মানে S into S minus A, S minus B into S minus C, যেটা যে সূত্রটা আমরা এখানে লিখে নিলাম। তাহলে এস এর মান এখানে আমরা বসিয়ে দিচ্ছি, এস এর মান এখানে যদি বসিয়ে দিই তাহলে এই মানগুলো আমরা পাই। এস এর মান 42 আর এর মান এইটা, বির মান এইটা, আমরা যে সি এর মান বের করে নিয়েছিলাম 32, সেটা এটা। তাহলে এ যদি হিসাব নিকাশ করি তাহলে এটা থেকে বাদ দিলে আমাদের এটা হয়, এটা থেকে বাদ দিলে এটা হয়, এটা থেকে এটা যদি বিয়োগ করে দিই এটা পাই, আর এই 42 থাকলে প্রথমে। আচ্ছা, এইগুলো যদি সবগুলো গুণ করে দিই তাহলে এই মানটা পাই। আমরা যদি এটাকে ক্যালকুলেটর দিয়ে বর্গমূল করি তাহলে এই মানটা পাই। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল কত? 327.261 বর্গমিটার। এটি ছিল আমাদের 4 নম্বর প্রশ্নের সমাধান। এবার হচ্ছে 5 নম্বর প্রশ্ন বলছে যে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহু দৈর্ঘ্য 2 মিটার বাড়লে এর ক্ষেত্রফল 6√3 বর্গমিটার বেড়ে যায়, ত্রিভুজটির বাহু দৈর্ঘ্য নির্ণয় করে। এই আলোকে কিন্তু আমাদের একটা উদাহরণ ছিল, উদাহরণটি আমি আলোচনা করছি অন্য একটি ভিডিওতে, ভিডিওটি তোমরা দেখে নিতে পারো। সেটি যদি বুঝে থাকো তাহলে এটি তোমাদের জন্য অনেকটা ইজি হবে।
এখানে 5 নম্বরে বলছি যে তাহলে এ প্রশ্নতে পড়লাম, এখানে আমাদের সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি √3/4 a square, এটা আমরা ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র জানি এটা। এখন যদি 2 মিটার বেড়ে যায়, বাহু দৈর্ঘ্য যদি যখন সমান থাকবে দুই বাহু, তখন কিন্তু এই 2 মিটার বাড়লে তাহলে এই এর সঙ্গে 2 যুক্ত হবে, তাহলে এর সঙ্গে যদি 2 যুক্ত হয় তাহলে √3/4 a plus 2 whole square হয়, a plus 2 whole square. তাহলে আমাদের দেখো বেড়ে গিয়ে দাঁড়াচ্ছে এইটা, বেড়ে গিয়ে কত হচ্ছে √3/4 a plus 2 এইটা হচ্ছে। আচ্ছা পূর্বে ছিল কত এইটা, বলছে যে পূর্বে যা ছিল তার সঙ্গে এইটা কত বেশি, 6√3 বর্গমিটার বেড়ে যাচ্ছে আমাদের। তা যদি কত বাড়ছে এইটা থেকে যদি আমরা এটা বিয়োগ করি তাহলে কিন্তু আমরা একটা মান পাই, সেটা কত পাবো আমাদের 6√3 এর সমান হবে, ঠিক আছে। এই জন্য আমরা ওই দুটো বিয়োগ করে দিয়ে আমরা কিন্তু ওইটা লিখতে পারি, অথবা আমাদের যে পূর্বে যা ছিল যদি এটা কত বাড়ছে এটা যদি সমান করে দিই, যদি এইটা এক পাশে থাকবে আর এর সাথে যদি আমরা 6√3 যুক্ত করে দিই তাহলে কিন্তু আমাদের ওই মানের সমান হয়ে যায়। তাহলে আমরা এই √3/4 a square এর সঙ্গে আমরা কী করবো 6√3 যুক্ত করে দিলাম, যুক্ত করে দিলে এই লাইনটা সেটাই এটা তোমরা যদি এটা বিয়োগ করে দাও, এক পাশে এটা দিয়ে দাও, তা সেটাও কিন্তু হবে। এখন আমরা এটিকে সমাধান করতে যাচ্ছি, এই √3/4 দ্বারা সব উভয় পক্ষকে কী করবো ভাগ করে দেবো। তাহলে ভাগ করা মানে এই √3 দেখো আমাদের এই 4 4 এর সাথে 4 নাই, এই জন্য 4 একটা গুণ করে দিলাম এখানে, ঠিক আছে। 4 গুণ করে দিয়ে উভয়কে 4 দ্বারা গুণ করে দিলাম, গুণ করে দিলাম, তাহলে 4 দ্বারা গুণ করে দিলে নিচেতে কিন্তু 4 উঠে গেল। আচ্ছা এরপরে আসি যে এটাকে যদি √3 √3 থাকলো, এই √3 আমরা এখান থেকে কমন নিয়ে নিচ্ছি, তাহলে এ স্কয়ার এই যে 6√3 এখান থেকে 6 আর 4 এটা 24-এ গুণ করলে 24 থাকলো। এখন আমাদের এই যেটা থাকলো, আমাদের এইখানে যেটা আছে যে এই যে √3 এইটা a plus 2 whole square, a square plus 24, এইটা আর এটা বাদ দিয়ে দিচ্ছি, থাকছে এই পাশে এইটুকু আর এই পাশে এইটুকু থাকছে। তাহলে এখন আমাদের এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র a square plus 2 a b plus b square, একে আমরা এ ধরছি, বি কে 2 ধরছি, অর্থাৎ আমাদের যে সূত্রটা আছে a square plus 2 a b plus b square হয়, এটা কি সমান হয় a plus b whole square সমান হয়, এটা হয়। তাহলে এটা যদি আমাদের এখানে কি হয় এ প্লাস 2 যদি হয় তাহলে কি হয় a square plus 2 into a, a বলতে এ আছে, বি বলতে আবার 2 প্লাস 2 স্কয়ার, এখানে কিন্তু এটা দেওয়া হয়েছে 2 এর স্কয়ার করলে 4 হয়, এ 4 এ এটা যা ছিল তাই আছে। এখন এখানে যদি আমরা পক্ষান্তর করি, অর্থাৎ এই এ স্কয়ার উভয় পক্ষ থেকে বাদ দিয়ে দিচ্ছি, অথবা এ স্কয়ারকে যদি এই পাশে নিয়ে চলে আসি তাহলে কি হবে এই এ স্কয়ার মাইনাস হয়ে যাবে এটা, অর্থাৎ a square plus 4a plus 4 minus a square plus 4 minus a square equal কত 24, এ স্কয়ারটা মাইনাস হয়ে গেছে, এটা বাদ যায়, 4a plus 4 equal 24। এবার এই 4কে আমি পক্ষান্তর করলে মাইনাস হয়ে যায়, মাইনাস হয়ে গেলে তাহলে 20 হয়, বিয়োগ করলে 24 থেকে যদি 4 চলে যায় 20 হয়, 20-এর নিচে যদি 4 নিয়ে যায়, এই 4 নিয়ে গেলে আমাদের ভাগ করলে এটা হয়।
এবার তাহলে এইখানে আমরা প্রত্যেক বাহু দৈর্ঘ্য 5 মিটার পেয়ে যাচ্ছি, এর যেহেতু আমরা 5 ধরেছিলাম। পরবর্তী নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি হলো 6 নম্বর প্রশ্ন। এটি একটি ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 26 মিটার এবং 28 মিটার এবং ক্ষেত্রফল 182 বর্গমিটার হলে বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ নির্ণয় করো। এখানে মনে করি ত্রিভুজের বাহু দুটি যথাক্রমে A equal 26 metre, B equal 28 metre, A O B বাহুর অন্তর্ভুক্ত কোণ থিটা হলে ত্রিভুজের আমাদের যেহেতু দেখো এখানে কি দেওয়া আছে, এবার কিন্তু প্রশ্নটি ভালো করে বোঝো একটু। এখানে কিন্তু অন্তর্ভুক্ত কোণ নির্ণয় করতে বলছে এবং কি দুটি বাহুর মান দেওয়া রয়েছে। আমরা জানি যে দুটি বাহু আর অন্তর্ভুক্ত কোণ যখন নিয়ে আলোচনা হয় তখন কিন্তু A B sine theta, half A B sine A, sine C, sine D এরকম কিন্তু নিয়ে সূত্রটা রয়েছে। তাহলে ক্ষেত্রফল আমরা জানি, সেটা ক্ষেত্রফল তো থাকলেই, আবার ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি এটা half A B sine theta, এটা আমরা লিখে নিলাম। তাহলে হাফ এ বি, এ বলতে এইটা, বি বলতে এইটা, এখানে কেন কেন এটা ধরে নেওয়া হয়েছে যে মনে করি ত্রিভুজের বাহু দুটির ক্ষেত্রফল equal 26, B equal 28 metre, A B অন্তর্ভুক্ত কোণ থিটা হলে হাফ এবি সাইন থিটা, এখানে মান বসে দিলাম, থিটার মানটা বের করতে হবে 364 সাইন থিটা বের করতে হবে। প্রশ্ন মতে এটা কিন্তু আমরা একটা ক্ষেত্রফল পেয়েছি, আবার আমাদের ক্ষেত্রফল এখানে কত 182 দেওয়া আছে, এই জন্য আমরা ওই ক্ষেত্রফল দুই ক্ষেত্রফলই সমান, এই জন্য আমরা এই যে ক্ষেত্রফলটা রয়েছে এই ক্ষেত্রফলের সমান আমরা উপরে যে ক্ষেত্রফলটা রয়েছে এই ক্ষেত্রফলটা লিখে দেবো। অর্থাৎ এই যে ক্ষেত্রফল পাচ্ছি একটা, আর আমাদের বইতে দেওয়া ছিল প্রশ্নের ভিতরে আছে দেখো 182, তাহলে আমরা এটা লিখে দিলাম। লিখে দেওয়ার পরে এই 3 এই যে এইটা আমরা পক্ষান্তর করছি, তাহলে 182 এর নিচে 362 এইটা নিচে চলে গেল। নিচে চলে গেলে দেখো ভাগ যদি করা হয় উপরেরটা দ্বিগুণ কিন্তু নিচেরটা, কাজে যদি 2 দিয়ে ভাগ করে তাহলে 182 দুই দ্বিগুণ করলে সমান হয়, তাহলে এখানে হাফ থাকে, নিচে 2 থেকে যায়। কাটাকাটি যদি করি এটাকে এটা দিয়ে ভাগ করলে 2 থেকে যায়, তাহলে অর্থাৎ 182 দিয়ে ভাগ করছি, 182 182, 182 দুগুণে 264, তাহলে নিচে 2 থেকে যায়। এখানে যেহেতু সাইন রয়েছে এই জন্য আমরা দেখব যে সাইন কত ডিগ্রির মান হাফ, তাহলে সাইন 30 ডিগ্রির মান হাফ, তাহলে এই সাইন 30 লিখলাম, এখানে সাইন সাইন অর্থাৎ সাইন, এখানে সাইন থিটা ইকুয়াল এখানে লিখে দিলাম সাইন 30 ডিগ্রি। এই সাইন সাইন বাদ যদি দেওয়া হয় তাহলে থিটা ইকুয়াল 30 এটা হয়। তাহলে এটা হচ্ছে আমাদের এই অন্তর্ভুক্ত কোণের মান কত পাচ্ছি আমরা 30 মান পাচ্ছি। পরবর্তী নম্বর যেটা রয়েছে এটা রয়েছে আমাদের 7 নম্বর প্রশ্ন। এটি সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহু দৈর্ঘ্য 10 মিটার এবং ক্ষেত্রফল 48 বর্গমিটার হলে ভূমির দৈর্ঘ্য নির্ণয় করো। এই প্রশ্নটি আমি আমার সামনের ভিডিওটি তৈরি করছি, ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আর এই ভিডিওটি যেটা তোমরা এই মুহূর্তে দেখলে, এই ভিডিওটি দেখার জন্য তোমাদের প্রত্যেককে ধন্যবাদ রইল। আর যদি তোমরা এই ভিডিওটি থেকে সামান্যতম উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং অন্যকে এই ভিডিওগুলি দেখার জন্য উৎসাহিত করবে। ধন্যবাদ তোমাদের সকলকে।